পরীক্ষা দিয়ে আসতে না আসতে ভাইয়ের ছোট্ট আবদার, আমার হাতে নারকেল বাটা দিয়ে হাঁসের মাংস ভুনা। টানা 4 দিন পর ভাইয়ের লগে দেখা, তাই বাসার মধ্যে আইতে না আইতে ওরে নিয়ে ফ্রিতে একটু ঘরের মধ্যে ট্যুর দিতে আসছিলাম। আফসোস যে ওর এমন একটা অবস্থাতে আমি ওর পাশে থাকতে পারতেছি না। এই তো পরীক্ষার মাঝে কয়দিন বন্ধ পাই বুম করে চলে আইছি। ওইদিকে বাসায় আইতে না আইতে জ্বরে মনে হয় ভিতর থেকে সবকিছু ভাঙে চুরে আইতেছে। তাই ভাবলাম পুরোপুরি জ্বর হওয়ার আগেই ভাইয়ের ইচ্ছাটা পূরণ করে লই দৌড় দিয়া। কারণ আপনাকে বরিশালের স্টাইলে হাঁসের মাংস খাওয়াই। আমি জানি না বরিশালের মানুষ ছাড়া হাঁসের মাংসে আর কারা কারা নারকেল দেয়, তবে নারকেল বাটা দিয়ে হাঁসের মাংসের স্বাদই একটা আলাদা। কখনো না খাইলে আজকের পর দিয়ে আমার এই স্টাইলে ট্রাই করে দেখেন, একটু হইলেও ভিন্ন রকমের স্বাদ পাইবেন। আর ভিডিও শেয়ার করে রেখে দেবেন, যাতে দেখে মাঝে মাঝে মনে চায় আপনাকেও খাইতে। নিজের হাতের এই চমলক্ষ হাঁসের রেসিপির প্রশংসা আমি নিজে না করলেও বাসার সবাই এবং স্পেশালি আমার ভাই এই হাঁসের মাংসের উপর ফিদা। তো সব মশলা দিয়ে এরকমের মাখো মাখো করার পরে তার মধ্যে এরকমের নারকেল বাটা দিয়ে দিতে হইবে। একবার হইলেও নারকেল বাটা দিয়ে এরকমের হাঁসের মাংস মাইখা রান্না করে খাই দেখেন, পুরানো হাঁসের মাংসের সব স্বাদই ভুলে যাইবেন আপনারা। আর এইদিকে হাঁসের মাংস রান্না কমপ্লিট হইতে হইতে আমি আমার নিজেরই ভুলে যাইতেছি, কারণ জ্বরে আমার অবস্থা পুরোই খারাপ হয়ে যাইতেছে। পুরা জুলাই মাসটাই মনে হয় আমার জন্য বিধ্বস্ত। ভাইয়ের এই অবস্থা, আমার এক্সাম, তার মধ্যে জ্বর। আমি শুধু চাইতেছিলাম যে রান্নাটা ভালো ভালো মতো কমপ্লিট হোক, এর আগে জ্বরটা না আসুক পুরোপুরি। কারণ 4 দিন পর ভাইয়ের লগে দেখা হয়েছে, আইয়াই যদি লগ লগ জ্বর আয়, আবার 2 দিন পরে আবার চলে যাবো। নিজের উপর দিয়ে কি যাইতেছে সেটা আর নাই শেয়ার করলাম। ওই যে একটা কথা আছে না, যে দায়িত্ব নেওয়াটা খুব সহজ, কিন্তু দায়িত্ব দায়িত্ব সহকারে পালন করাটা এতটাও সহজ না। অনেকেই যারা কইবেন, "আপু, এত কষ্ট করে রান্না করার কি দরকার আছিল?" এই যে দেখেন, এই হাসিটার জন্যই এত কষ্ট করে রান্না করা। সব কষ্ট এখানেই বিলীন হইয়া যায়। আর হাঁসের মাংস রান্না করার পর আমার ভাইয়ের প্রথম স্টেপ হইল গিয়ে হাঁসের পার উপর একটা কামড় দেওয়া। নিজের পা ব্যান্ডেজ করে বইয়ে বইয়ে হাঁসের পাও খায়া হয়। ও বাই the way, কথা কইতে কইতে কিন্তু হাঁসের মাংস রান্না করা হয়ে গেছে, দেখছেন? জানি এরকমের কালারফুল একটা হাঁসের মাংস দেখে আপনাকেও খাইতে ইচ্ছা করতেছে, তো রেসিপি দেখে দেখে সুন্দর করে বানাই আপনারাও খাইয়ালান। আর অবশ্যই আমার লাগি দোয়া করবেন। তো আজকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।